নমস্কার দর্শক বন্ধুরা, আজকে গৃহ আরম্ভ কবে থেকে করবেন বাস্তুর একটি বিষয়, সেটা নিয়েই আজকে আলোচনা করব। জ্যোতিষভিত্তিক ভিডিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। জ্যোতিষ সংক্রান্ত ভিডিও চ্যানেলে প্রোভাইড করা হয়ে থাকে। দেখুন, আপনারা যারা গৃহ নির্মাণ করতে চলেছেন বা বাড়ি নতুন বাড়ি তৈরি করতে চলেছেন বা গৃহের কোনো কাজ করতে চলেছেন, একটা ঘর করবেন, তা কোন মাসে থেকে শুরু করব, কোন মাসটা শুরু করলে, কাজটা শুরু করলে আপনাদের ভালো হয়। প্রথমত বার নিয়ে আর মাস নিয়ে আমি কথা বলবো। রবিবার, বুধবার, বৃহস্পতিবার আর শুক্রবার। আর একবার বলি, রবিবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, এগুলো কিন্তু গৃহ আরম্ভ করতে পারেন। হ্যাঁ, আর সোমবার গৃহ যদি আরম্ভ করেন তাহলে শুভ এবং অর্থপ্রাপ্তির যোগ। মঙ্গলবার অশুভ, ক্ষতিকারক। বুধবার শুভ, বৃহস্পতিবার শুভ, শুক্রবার শুভ। শনিবার কিন্তু শুভ নয়, অশুভ। রবিবার করলে গৃহ আরম্ভ তাহলে কিন্তু অগ্নি ভয় থাকে, মানে বাড়িতে অগ্নি সংযোগ হতে পারে। তাহলে সোমবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এই চারটি বার সপ্তাহে কিন্তু শুভ গৃহ শুরু করতে পারেন, মানে আরম্ভ করতে পারেন। কোন কোন মাসগুলো শুভ? বৈশাখ মাসে যদি গৃহ আরম্ভ করেন তাহলে সমস্ত দিক থেকে শুভ, ধন সম্পদ লাভ যোগ। জ্যৈষ্ঠ মাসে কিন্তু অশুভ, বা যদি গৃহ আরম্ভ করেন বাড়ির কারোর মৃত্যু যোগ বিদ্যমান হয়ে থাকে। আষাঢ় মাসে গৃহ আরম্ভ যদি করেন কেউ তাহলে সেটাও কিন্তু অশুভ এবং ধন সম্পদের নাশ যোগ। শ্রাবণ মাসেও যারা গৃহ আরম্ভ করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বলে রাখি, শ্রাবণ মাসটা অশুভ, বাড়ির কারোর মৃত্যু যোগ হয়ে থাকে যদি গৃহ আরম্ভ করে থাকেন। ভাদ্র মাসও ক্ষতিকারক, আশ্বিন মাসও ক্ষতিকারক। আশ্বিন মাসে গৃহ আরম্ভ করলে স্বামী হলে স্ত্রী বিয়োগ, স্ত্রী হলে স্বামী বিয়োগ, এটা হতে পারে। তাই জন্য আশ্বিন মাসকেও অ্যাভয়েড করা দরকার। কার্তিক মাসে যদি মল মাস না হয়ে থাকে তাহলে মাসটা কিন্তু খুবই শুভ। অঘ্রাণ মাসে যদি গৃহ আরম্ভ করা হয়ে থাকে তাহলে সম্পদ বৃদ্ধি হয়ে থাকবে।
অগ্র অঘ্রাণ মাসে। পৌষ মাসে গৃহ আরম্ভ অশুভ। যদি গৃহ আরম্ভ কেউ করে থাকে বা গৃহ শুরু করে তাহলে তার গৃহেতে চোরের ভয় থাকবে। মাঘ মাসে গৃহ আরম্ভ অগ্নি ভয়, মানে অগ্নি সংযোগ হতে পারে, মাঘ মাসও অশুভ। ফাল্গুন মাসে গৃহ আরম্ভ শুরু করলে শুভ, ধনলাভ এবং পুত্র লাভ হয়ে থাকে। চৈত্র মাসেও গৃহ আরম্ভ অশুভ, সেই ইয়ে গৃহ যারা নির্মাণ করবে তাদের বাড়িতে রোগবালাই লেগে থাকবে। তাই অবশ্যই এগুলো একটু মেনটেন করে করার চেষ্টা করুন। নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। জয় মা।